আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D থেকে আমি মেঘ চলে এসেছি সিলেটের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আপনারা যারা স্পেসিফিক এরিয়াতেই পাত্রপাত্রী খুঁজছেন তাদের জন্য সুসংবাদ। আপনাদের জন্য কিন্তু আমাদের matrimonial অ্যাপে নতুন একটি ফিচার্স যোগ হয়েছে, যার মাধ্যমে আপনি যেই এলাকায় আছেন, যে লোকেশনে আছেন, সেই লোকেশনেরই কিন্তু আশেপাশে যারা আমাদের এনলিস্ট আছে তাদের সন্ধান খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। কিভাবে এটি উপভোগ করবেন? খুব সহজ। প্রথমে লগ ইন করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করুন। অ্যাকাউন্টে গেলে দেখবেন যে লোকেশন নামের একটি টুলস আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করলেই দেখবেন নিয়ার বাই লেখা, নিচে আপনার কাছে পারমিশন চাইবে অ্যালাউয়ের। সেখানে অ্যালাউটা ক্লিক করে আপনি পারমিশনটা দিয়ে দিন। আপনার আশেপাশে কত কিলোমিটারের মধ্যে, কোন এরিয়ার মধ্যে কোন পাত্রী আছে খুব সহজেই ঘরে বসে matrimonial অ্যাপের মাধ্যমে জানতে পারবেন, খুঁজে নিতে পারবেন নিজ এলাকায় পাত্রী। দেরি না করে দ্রুত matrimonial অ্যাপটি ডাউনলোড করুন, ফিচার্সগুলো ব্যবহার করুন, কি চমৎকার সুযোগ সুবিধা একবার দেখে নিন। তো দেরি না করে চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী সম্পর্কে বিস্তারিত। শুরুতে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one seven three nine seven one. পাত্রীর নাম তানিয়া, তার বয়স মাত্র একুশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি শালীনতা মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী এসএসসি পাস, তিনি সিলেটের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং সুন্দর, দেখতেও সুন্দর। আমাদের আজকের পাত্রী সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। তিনি বর্তমানে সিলেটেই পরিবারের সাথে বসবাস করছে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি পরিবারের সাথে ঢাকায় আছেন। তিনি সিলেটেই বেড়ে উঠেছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্রের বিয়ের প্রস্তাব রাখছে। পাত্রের বয়স পঁচিশ বছর বা তদূর্ধ্ব হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাতের উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র ডিভোর্স হলে ভালো হয়। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র এইচএসসি পাশ হলে ভালো হয়। চাকরিজীবী পাত্রগণ হলে ভালো হয়। তবে সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। গায়ের রং নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই।
সব জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারলেও ঢাকার পাত্রগণ বা ঢাকায় যারা স্থায়ীভাবে আছেন এমন পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। যারা নিজের সন্তানের জন্য মা খুঁজছেন, নিজের জন্য জীবনসঙ্গী, তারা কিন্তু নিশ্চিন্তে তানিয়া আপুর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। দেরি না করে দ্রুত নিজের অ্যাকাউন্টে প্রবেশ করুন, সার্চ অপশনে যান, আপুর এই আইডি নাম্বারটি সার্চ করুন, তার সম্পর্কে জানুন, যোগাযোগ করুন। এছাড়াও matrimonial এ আপনাদের জন্য আমরা তো আছি। আমাদের যারা প্রতিনিধিরা আছে তারা সবসময় কিন্তু আপনাদের সহযোগিতায় তৎপর থাকে। দেরি না করে যে কোনো সমস্যা ফোন দিন, যোগাযোগ করুন, সার্ভিসটি নিন। আপনার সহযোগিতার জন্য আমরা সবসময় তৎপর। তাই দেরি না করে দ্রুত ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজেই করুন। আল্লাহ হাফেজ।